আমি তোমাদের সবাইকে দেখাবো গভীর গভীর জঙ্গলে কি কি উপাধি পাওয়া যায় আর এখানে মানুষ কিভাবে জীবনযাপন করে। একটা সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। আর আমি আস্তে আস্তে গভীর জঙ্গলের দিকেই যাচ্ছি, ওখানে অনেক কিছুই দেখাবো। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা জীবনদায়ী ওষুধ তৈরি হয়। এই গাছে প্রচুর জীবনদায়ী ওষুধ তৈরি হয়। মৃত্যুর মুখ থেকে ফিরে আনতে এই গাছটা খুব প্রয়োজন। যারা এখনও তক্ষ সাপ দেখেনি তারা তক্ষ সাপটা দেখে নেন, তক্ষ সাপ জঙ্গলে কিভাবে থাকে। আমি সারাদিন আজ জঙ্গলেই আছি, খুব খিদে পেয়ে গেছে, তাই আমি খাবারের জন্য আরও গভীর জঙ্গলে যাচ্ছি, দেখতে থাকো। চলে এলাম এক গভীর জঙ্গলে। ওই দেখা যাচ্ছে একটা খুব মিষ্টি সুস্বাদু ফলের গাছ। আমরা দেখাবো যারা জঙ্গলে বসবাস করে তারা এই সমস্ত ফল খেয়েই জীবিকা নির্বাহন করে। দেখতে পাচ্ছেন আম, আজকের আম খেয়েই দিনটা কাটাতে হবে। জাস্ট আপনারা দেখে নেন কত সুন্দর আম হয়েছে এই গাছটা। এই যে আম পাড়বো, দেখতে পাচ্ছেন এটা খেয়েও পেট ভরা যায়, এতে প্রচুর ক্যালসিয়াম আছে বা এটা শরীরের খুব উপকারী আর পৃথিবীর শ্রেষ্ঠ আম, শ্রেষ্ঠ ফল আম।